আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে আমরা সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল দিক নিয়ে আলোচনা করব, যা অনেকেরই ব্যক্তিগত জীবনে গভীর প্রভাব ফেলছে। বিষয়টি হলো বেতন গ্রেডের শেষ ধাপের পর ইনক্রিমেন্ট বন্ধ হয়ে যাওয়া। আপাতদৃষ্টিতে এটি একটি ছোট সমস্যা মনে হলেও এর ফলে শত শত কর্মচারী চরম আর্থিক অনিশ্চয়তা এবং হতাশায় ভুগছেন। কেন এই সমস্যা তৈরি হয়েছে এবং এর সমাধান কী হওয়া উচিত, তা নিয়েই আমাদের আজকের আলোচনা। আমাদের দেশে সরকারি চাকরিজীবীদের জন্য একটি সুনির্দিষ্ট বেতন কাঠামো বা pay scale রয়েছে, যেখানে বিভিন্ন গ্রেড এবং সেই গ্রেডগুলোর নির্দিষ্ট ধাপ রয়েছে। একজন কর্মচারী যখন তার কর্মজীবনে প্রবেশ করেন, তখন তিনি একটি নির্দিষ্ট গ্রেডে নিয়োগপ্রাপ্ত হন এবং প্রতি বছর তার মূল বেতনের সঙ্গে একটি নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট যোগ হয়। এর ফলে তার বেতন ধীরে ধীরে বাড়তে থাকে। কিন্তু সমস্যাটি শুরু হয় যখন একজন কর্মচারী তার বেতন গ্রেডের সর্বোচ্চ ধাপে পৌঁছে যান। বর্তমান নীতি অনুযায়ী একবার সর্বোচ্চ ধাপে পৌঁছানোর পর সেই কর্মচারীর আর কোনো বার্ষিক ইনক্রিমেন্ট যোগ হয় না। এর অর্থ হল তার বেতন বৃদ্ধি চিরতরে বন্ধ হয়ে যায়। এই বিষয়টি হাজার হাজার কর্মচারীর জন্য একটি বড় সমস্যা, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে একই পদে চাকরি করছেন এবং পদোন্নতি পাননি বা পদোন্নতির সুযোগ সীমিত। 2015 সালের বেতন কাঠামো বা pay scale প্রণয়নের সময় এই বিষয়টি আরও জটিল করে তোলা হয়েছে। পূর্ববর্তী কিছু নিয়মে টাইম স্কেল বা সিলেকশন গ্রেডের মতো কিছু সুবিধা ছিল, যা কর্মচারীদের একটি নির্দিষ্ট সময় পর উচ্চতর গ্রেডে যাওয়ার সুযোগ করে দিত, এমনকি পদোন্নতি না পেলেও। কিন্তু 2015 সালের নীতিমালায় সেই সুযোগগুলো অনেকাংশে বিলুপ্ত বা সীমিত করা হয়েছে। ফলস্বরূপ অনেক কর্মচারী যারা তাদের কর্মজীবনের শেষ দিকে এসে পৌঁছেছেন বা দীর্ঘ সময় ধরে একই পদে রয়েছেন, তাদের বেতন আর বাড়ছে না। তাদের জন্য ইনক্রিমেন্টের পথ কার্যত বন্ধ হয়ে গেছে। কল্পনা করুন, একজন কর্মচারী 35 থেকে 40 বছর ধরে দেশের সেবায় নিয়োজিত আছেন, কিন্তু শেষ 10 বা 15 বছর ধরে তার বেতন এক টাকাও বাড়ছে না। এটি শুধু তার আর্থিক নিরাপত্তাকেই ব্যাহত করে না, বরং তার কর্মস্পৃহা এবং মনোবলও ভেঙে দেয়। এই সমস্যার একটি স্থায়ী সমাধান অত্যন্ত জরুরি। সরকারের উচিত এই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করা এবং একটি নতুন নীতিমালা প্রণয়ন করা, যেখানে বেতন গ্রেডের শেষ ধাপে পৌঁছানোর পরেও কর্মচারীদের জন্য একটি নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট চালু রাখার বিধান থাকবে। এই ইনক্রিমেন্ট হয়তো বার্ষিক সাধারণ ইনক্রিমেন্টের মতো না হলেও অন্তত মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে একটি নির্দিষ্ট হারে ইনক্রিমেন্ট চালু রাখা যেতে পারে, যা তাদের শেষ জীবনের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করবে। এটি শুধু কর্মচারীদের মনোবলই বৃদ্ধি করবে না, বরং তাদের প্রতি রাষ্ট্রের দায়বদ্ধতারও প্রতিফলন ঘটবে। পেনশন ব্যবস্থার উন্নতির পাশাপাশি কর্মজীবনের শেষ পর্যায়ে এই আর্থিক স্থবিরতা দূর করা অপরিহার্য। আশা করি সরকার এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে অচিরেই ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করবে।
আমরা মনে করি, বেতন গ্রেডের শেষ ধাপের পর ইনক্রিমেন্ট বন্ধ রাখার এই প্রথা আধুনিক কর্মবান্ধব নীতির পরিপন্থী। কর্মচারীরা দেশের উন্নয়নের চালিকা শক্তি। তাদের আর্থিক নিরাপত্তা এবং মানসিক সন্তুষ্টি নিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব। আসুন আমরা সকলে মিলে এই বিষয়ে সচেতনতা বৃদ্ধি করি এবং সরকারের কাছে একটি যৌক্তিক সমাধানের দাবি জানাই। আপনারা এই বিষয়ে কি মনে করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আলোচনা দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।